নমস্কার বন্ধুরা, আমি এল এইচ লাইফস্টাইল থেকে লালটু হাজরা বলছি। আপনাদেরকে রোজকারের মতন ভিডিও আজকে একটা তুলে আমি ধরলাম। আজ মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আপনাদেরকে এটাই আমি তুলে ধরলাম। বাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত দশ দশটা থেকে বৃষ্টি শুরু হয়। প্রায় রাত একটা থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়। কন্টিনিউ রাত্রি একটা থেকে সকাল সাতটা আটটা পর্যন্ত যেভাবে বৃষ্টি হয়েছে, কলকাতা বাসিন্দাদের প্রচণ্ড অসুবিধা, জল যান চলাচল, মানুষের অনেক সুবি অসুবিধা আপনি দেখতে পাচ্ছেন। আমি কর্মক্ষেত্রে ভবানীপুর অঞ্চল এরিয়াতে থাকি। আজ মঙ্গলবার সকাল সকাল উঠে আপনাদেরকে এই ভিউটা দেখাচ্ছি। যেই ভিউটা দেখাচ্ছি আমি, সেইখানকার ওই যে পাড়াটা দেখছেন বা অঞ্চলটা দেখাচ্ছেন, এই অঞ্চলটার নাম বা এই পাড়াটার নাম উড়িয়া পাড়া বলে। উড়িয়া পাড়া বলে পরিচিত, সবাই চেনেন। আপনি বুঝতে পারছেন কিভাবে কতটা পরিমাণে জল জমে রয়েছে চারিদিকে, প্রায় যান চলাচল বন্ধ হয়ে রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন একটা ট্যাক্সি খারাপ হয়ে রয়েছে, যেটাকে দাদা ভাইদের কতটা পরিশ্রম হচ্ছে ঠেলে ঠেলে এই বৃষ্টির মধ্যে ওটাকে আবার মেকানিকের কাছে নিয়ে যাওয়া। তো এই ধরনের বৃষ্টি আমার লাইফে এই দু হাজার পঁচিশে ফার্স্ট টাইম দেখলাম। আমার তো মনে হচ্ছে যে এই রকম বৃষ্টি কয়েক বছর হয়নি বলে মনে হয়। কত যে কত মানুষের সমস্যা হয়েছে এই বৃষ্টির কারণে, আপনারা দেখতে পাচ্ছেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন। আমি লালটু হাজরা, এল এইচ চ্যানেল থেকে।